So hey yo and what's guys, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভাইও মোটামুটি ভালো আছে। আজকে আমরা কথা বলতে চাচ্ছি খুব সুন্দর একটা ব্যাপার নিয়ে, আর সেটা হচ্ছে হ্যামস্টার কমব্যাট আমাদেরকে কিন্তু বেশ অনেকটাই ধোকা দিয়েছে। আমরা জানি যে ক্যাটিজেন কিন্তু এর চেয়েও বড় ধোকা আমাদেরকে দিয়েছিল। তারা অনেক কয়েন নিয়েছিল, অনেক রেফারের বিনিময়েও তারা 19টা 20টা করে মাত্র এয়ারড্রপ আপনাদের দিছিল, ক্যাটি দিছিল, যেটা অনেক বড় ধোকা। কিন্তু হ্যামস্টার কমব্যাট কিন্তু আমাদের ওই রকম ধোকা দেয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, আমি
মোটামুটি কিছু রেফার টেফার করেছিলাম, স্পেশালি কিজের উপর তারা অনেক টাকা দিয়েছে। যাই হোক, আমি মোট 272টা টোকেন পেয়েছি অ্যান্ড এর মধ্যে 26শে সেপ্টেম্বরে আমরা অ্যাভেলেবেল পাবো 240টা, বাকিগুলো আমাদের হোল্ডিংয়ে থাকবে বা পেস্টিংয়ে থাকবে যাই বলি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছি সেটা হচ্ছে আপনারা কিভাবে এই 272টার যে হ্যামস্টার কয়েন আছে টোটাল, সেটার বিনিময়ে বেশি ডলার নিতে পারবেন, অর্থাৎ 272 কিংবা 200-র উপরে ডলার নিতে পারবেন, প্রায় 20 থেকে 30 হাজার টাকার মতো নিতে পারবেন। তো এটা দেখানোর জন্য সবার প্রথমে আপনাকে জানতে হবে যে এই ধরনের কিছু কয়েন এগুলোর দাম কত হয়। তার জন্য আমি সোজা চলে আসছি বাইন্যান্সে। বাইন্যান্স থেকে আমরা দেখব যে এর দাম মূলত কত উঠতে পারে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি বাইন্যান্সে, এবং বাইন্যান্সে আসার পরে আমরা এই যে নিউ লিস্টিংয়ে ক্লিক করবেন, আপনাদের লিস্ট করা থাকবে ফেভারিটে, আমি ক্লিক করবো এখন নিউ লিস্টিংয়ে। এখানে দেখতে পাচ্ছেন Cati, Neiro, Turbo, 1M baby dog F, pole, Yuri, এই সমস্ত প্রকার এ ধরনের যেই নিউলি লঞ্চ টোকেন আছে সেগুলো কিন্তু দেখাচ্ছে। এখানে আপনারা যদি ভালো করে দেখেন, দেখার চেষ্টা করেন তাহলে দেখবেন যে ক্যাটির দাম কিন্তু বেশ অনেকটাই, এক একটা ক্যাটের মূল্য 0.69। এখন ভাবেন তো প্রথম কথা হচ্ছে হবে না, আমরা ভাবতে অনেক, প্রথম কথা হচ্ছে আমাদের মধ্যে অনেকে আছে যারা বলতেছে যে 10 মিলিয়ন হ্যামস্টার কয়েনের দাম নাকি 0.1 টাকা 67 পয়সা না কত। অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণই গুজব। এবং আরও একটা কথা হচ্ছে, দেখেন ভাই, ক্যাটিজেন বা ক্যাটিদের নিয়ে কিন্তু অত বেশি যে ছড়াছড়ি ছিল সেটা কিন্তু হয় নাই, চেরি নিয়েও হয় নাই, কোনো ধরনের টেলিগ্রামের যে বটগুলো আছে সেগুলোর জন্য কিন্তু এ ধরনের সমস্যা কিন্তু হয় নাই। আপনি যদি একটু চেক করে দেখেন যে 26 তারিখ নিয়ে গোটা বাংলাদেশ ছড়ায় ছিটায় পড়ছে, এটা কিন্তু হয় নাই। হয়েছে কি নিয়ে? আমাদের হ্যামস্টার কমবেট নিয়ে। কিন্তু তারপরেও ক্যাটিতে দেখেন এক একটা ক্যাটির দাম কিন্তু 80 টাকা করে। এক একটা ক্যাটির দাম এখানে পড়েছে 80 টাকা করে। এবং ক্যাটিজেন কিন্তু 20 তারিখে লঞ্চ করেছিল, আজকে কিন্তু মাত্র 24 তারিখ, 4 দিনে তারা কিন্তু 80 টাকার একটা প্রফিট কিন্তু পাইছে। তাহলে ভাবেন যে ক্যাটির হয়তো এতটা পপুলারিটি ছিল না, সেটার দামই যদি প্রত্যেকটা ক্যাটির দামই যদি হয় 80 টাকা, তাহলে হ্যামস্টার যেটা নিয়ে 26 তারিখে এত ছড়াছড়ি হলো সেটার দাম কি 100 টাকা হবে না? 100 টাকা যদি নাও হয়, যদি 50 টাকা আমি ধরি, 50 টাকা 4 দিন 5 দিন আপনারা এগুলোকে হোল্ড করে রাখার চেষ্টা করবেন।
50 টাকাও ধরি, তাহলে আমার কাছে আছে 240টা, তাহলে আমি পাবো $120। অ্যান্ড $120 মানে হচ্ছে বর্তমান কারেন্সি অনুযায়ী 14,343 টাকা, অনেক টাকা। এবং তার চেয়েও বড় কথা হচ্ছে আমরা যদি এটাকে 1-1.5 মাস হোল্ড করি তাহলে কি হবে? গ্যাটির দাম কিন্তু মাত্র 4 দিনে বাড়ছে 80 টাকা। হ্যামস্টারের দাম প্রথম দিনে যদি 100 টাকা হয় তাহলে আমরা এটাকে বিক্রি করবো, আর যদি না হয় তাহলে এটাকে বিক্রি করব না, এটাকে আমরা হোল্ড করবো 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 10 মাস, যতদিন না ক্যাটির দাম 1 টাকা, 2 টাকা, 3 টাকা হচ্ছে, I mean 100 টাকা, 200 টাকা, 300 টাকা হচ্ছে, $1, $2, $3 হচ্ছে। যেমন এই যে ইউরির দাম কিন্তু বেশ 1 টাকা কি $100 হয়ে গেছে। এখন যদি আপনি এই ইউরির উপর যদি আপনার কাছে যদি 272টা ইউরি থাকতো তাহলে কিন্তু আপনার কাছে 273টার উপরে $273-এর উপরে, অর্থাৎ 20,000 টাকা, প্রায় 30,000 টাকার উপরে আপনার কাছে টাকা থাকতো, বাংলাদেশি টাকা কিন্তু থাকতো। সেটাই আমি বলছি যে হ্যামস্টার নিয়ে যত ছড়াছড়ি হচ্ছে, অবশ্যই হ্যামস্টার লঞ্চ হওয়ার সাথে সমস্ত ট্রেডাররা এর প্রতি ঝুঁকে পড়বে। এবং আমার বিশ্বাস যে আমাদের উচিত হবে এই হ্যামস্টারটাকে কিছুদিন আমাদের কাছে স্টক করে রাখা, অন্তত পক্ষে 80 টাকা হওয়ার পরে বিক্রি করা, অন্তত পক্ষে 80 টাকা হওয়ার পরে বিক্রি করা। 100 টাকা হলে তো আলহামদুলিল্লাহ, যদি 100 টাকা অবধি না ওঠে, 80 টাকা যখন হয় তখন বিক্রি করিস, ঠিক আছে? তখন আপনি যদি বিক্রি করেন তাহলে প্রায় আমার কাছে আছে 72, 272, 240টা আছে মূলত, 72টা নেই, 240টা আছে। এই যে আমার কাছে আছে 240টা, আমি 26 তারিখে পাবো 240টা, আর ভেস্টিংয়ে আছে 31টা, মোট মিলে 272টার মতো হয়। তাহলে 272টা টোকেন যদি আমি $1 করে বেচতে পারি, I am damn sure যে এটার দাম 2-3 দিন পরেই বেড়ে যাবে। তাই এটা আমরা কম দামে বিক্রি করব, আমরা তো ফ্রিতে পাচ্ছি, সেটা যদি আমরা একটু বেশি দামে বিক্রি করতে পারি প্রায় 20 থেকে 40 হাজার টাকার মতো আমরা এখান থেকে পেয়ে যাব। এই যে দেখেন ডগসের দাম, ডগসের দাম যদিও পরবর্তীতে এসে কমে গেছে। ওকে, সো আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি এটা পাওয়ার সাথে বিক্রি করেন না, 2-3 দিন হোল্ড করেন, 1-1.5 মাস, 1-2 বছর হোল্ড করেন, ঠিক আছে? এটা পাওয়ার সাথে বিক্রি করলে আপনি অনেক কম টাকা পাবেন। আপনি এখনই যদি বিক্রি করেন, যদি এর দাম 50 টাকা আসে, মনে করলাম যে আপনার কাছে 300টা কয়েন আছে, এই যে মনে করেন আপনার কাছে 300টা কয়েন আছে এবং এখনের দাম, এটা লঞ্চ হওয়ার পরের দাম উঠলো 250 টাকা, তাহলে আপনি পাচ্ছেন মাত্র $150, যার মূল্য বর্তমান বাজারে দাঁড়াচ্ছে আপনার কত, 17,850 টাকা। তো আপনি যদি এটাকে 1-1.5 মাস হোল্ড করেন, যখন এর দাম 80 টাকা হচ্ছে বা 100 টাকা হচ্ছে, তখন যদি আপনি এটাকে বিক্রি করেন তাহলে কিন্তু আপনি পাচ্ছেন কত? 27,200 টাকা, অর্থাৎ জায়গার উপর 10টা হাজার টাকা বেশি। তো আপনি বলেন আপনি কি করবেন। এবং এরপরে ভিডিওতে আমি আরও একটা এবং যদি ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনি আরও চান তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.